গতকাল তো ফিলোতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম দুপুর 1টায়, কিন্তু কাজ সারতে সারতে এতই দেরি হয়ে গেছে যে 1টার জায়গায় আমি ফিলোতে গিয়ে পৌঁছেছি তখন বিকেল 4টে। আর ফিলো সম্পর্কে যা বলবো যেটা বলবো সেটাই কম বলা হবে। আমি না কখনো চয়েসও করি না যে আমি হেয়ারে কী কালার করব, ও কিন্তু আমার ফেস ম্যাচিং করেই সেরকমভাবেই করে দেয়। আর প্রত্যেক সময় আমি যেই কালারটা করি বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এখানে আসতে না আসতেই তো প্রথমেই হেয়ারটা ওয়াশ করে নিয়েছিল, তারপরে কালারগুলো লাগিয়ে, মানে ওদের যা কাজ হয় সার্ভিস কিন্তু খুব ফাস্ট, আর তোমার একটু বোরিং লাগবে না ফিলোর কাছে কাজ করাতে গেলে। ফিলো কিন্তু নিজের হাতেই সমস্ত কাজটা আমার করেছিল। আর দেখো লাস্টে আমার চুলটা কি সুন্দর করে সেট করে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে সময় বাজে ওই সন্ধ্যে 7টার মতো, আর এই 7টা থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি। আর সকালবেলায় দুপুরবেলায় ভেবেছিলাম যে দুপুর থেকেই ব্লগটা শুরু করব, কিন্তু সেটা করা হয়ে ওঠেনি। পার্লারে গেছিলাম, দেখো চুলে হেয়ার কালার করে এসেছি। তো কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর দেখো আমি যেই ক্যামেরা অন করি, আমাদের বাড়িতে একটা পাখি আছে, সেই পাখিটা মা মা বলে চিৎকার করতে শুরু করে দিয়েছে। দেখেছো তো এখনও কীরকমভাবে চিৎকার করছে। আর ওর নাম মন্টু, মাঝে মাঝেই ওই মন্টু মন্টু বলে ডেকে ওঠে। তো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এখন দেখো স্যালুন দিয়ে তো চলে এসেছি, এই 10 মিনিট মতো টাইম হলো। আমার হাজব্যান্ডকে বললাম একটু বেরোবো সেই জন্য, আর হাজব্যান্ড বললো তাহলে তুমি একটু 10 মিনিট একটু রেস্ট নিয়ে আসো, তারপরে নিচে নেবো। তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাবো হচ্ছে ওই গতকালের, মানে গতকাল ব্লগটা এখনও পোস্ট করা হয়নি, সেটাতে দেখতে পারবে যে গতকাল তো ছেলেদের পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম, আর আজকে আমার শাড়িটা কিনতে যাচ্ছি। তো আর শাড়িটা তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমি ভেবেছিলাম মাঝখানে দুদিন আছে আর শাড়িটা কিনবো না, ব্লাউজও বানিয়ে দেবে না। তো ট্রেলারে ফোন করে বলে দিয়েছি, উনি বলেছে বানিয়ে দেবেন, তাই জন্য আমার হাজব্যান্ড বললো তাহলে চলো তোমার শাড়িটাও কিনে দিচ্ছি। তো চলো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। যা গরম পড়েছে এরকমভাবে না একদম বাইরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু তাও আজকে প্রথম মানে হেয়ার কালারটা আজকে প্রথম করলাম। তো বাইকে চুল উড়ুক আর যাই হোক এরমভাবেই যাবো ঠিক করেছি। তারপরে তো বরের বাইকে চেপে সোজা চলে এসেছিলাম রেডিমেড সেন্টারে। আর রেডিমেড সেন্টারে শাড়ির কাউন্টারে চলে এসেছিলাম। এই দাদাই কিন্তু সবসময় আমাকে সব রকম সিল্কের শাড়িগুলো এই দাদাই পছন্দ করে দেয়, আর ভীষণ ইউনিক শাড়িগুলো আমার জন্য বার করে। আর প্রথমেই দেখো এই শাড়িটা, মানে এটা একটা মঙ্গলগিরি সিল্ক, প্রথমেই এই শাড়িটা বের করেছে। আর তারপরে আমি বলছিলাম যে অন্যান্য শাড়িগুলো দেখি, কিন্তু দেখার পরে লাস্টে কিন্তু ওই প্রথমের শাড়িটাই নিয়েছিলাম। রেডিমেড সেন্টার থেকে বেরিয়ে গেছিলাম তনুশ্রীতে দুটো ব্লাউজ কিনতে। আর তনুশ্রী দিয়ে বেরিয়ে দেখলাম আমার হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। ও কিন্তু একটা জুতোর দোকানে গিয়ে জুতো খুঁজছিল, সাদা জুতো, সেখানে পাইনি। তারপরে এই জুতোর দোকানটায় এসে একটা জুতো পছন্দ হয়ে গেছে, সেই জুতোটা ওর জন্য নিয়ে নিলাম। তনুশ্রীতে গিয়েছিলাম মা আর শাশুড়ি মায়ের জন্য দুটো ব্লাউজ কিনতে। পুজোর সময় যেই শাড়ি দুটো ওদের দিয়েছিলাম পিওর সিল্ক, সেই দুটোর জন্যই ব্লাউজ কিনতে গিয়েছিলাম। তারপরে ফেরার পথে নিয়ে নিলাম বাড়ির সবার জন্য বিরিয়ানি।
আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিন, বাড়িতে গিয়ে আর কিছু রান্না করতে ইচ্ছা করবে না, সেই জন্যই ফেরার পথে চলে এসেছিলাম শাড়িটা নিয়ে একবারে ওই টেলারিংয়ের দোকানটায়। মানে ওই ভাইটাকে কিন্তু আমি বলেই রেখেছিলাম যে আজকে একটা শাড়ি কিনে ব্লাউজটা তোমাকে কাটাতে দেবো, ওই জন্যই। তারপরে চলে গেছিলাম মিষ্টির দোকানে, যেখান থেকে আমরা বাড়ির সব মিষ্টি অর্ডার করি সব সময়। জগন্নাথ দেবের মন্দির আছে তার বাড়িতে, ভীষণ সুন্দর, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তা দিয়ে আসতে না আসতে ছেলেদের ফরমাইশ চলে আসলো ম্যাঙ্গো আইসক্রিম নেওয়ার জন্য, সেটাও নিয়ে নিলাম।
তো এখন বাজে রাত্রি 10:30। আর এই সন্ধ্যা থেকে মানে দুপুর থেকে বেরিয়েছি, দুপুরবেলা গেছিলাম স্যালনে কালার করার জন্য, আর তোমাদের তো বললাম সেটা। আর তারপরে এই 10টার সময় আসলাম হচ্ছে বাড়িতে, সমস্ত কাজকর্ম মিটিয়ে বরের জুতোটা কেনা হলো। জুতোটা তোমাদের কি দেখাবো সেটা আর দেখাচ্ছি না। তারপরে পুজোর যে আমাদের পুজোতে যে লোকনাথ বাবার পুজো যে হয় তার জন্য মিষ্টি সেটা অর্ডার দিয়ে আসলাম। আর ছেলেরা আবার আইসক্রিম ফোন করে বললো আইসক্রিম খাবে, সেটাও নিয়ে আসলাম। আর যেটা হচ্ছে মেইন কথা, সেটা আমি যে শাড়িটা বলেছিলাম কিনবো সেটা কিনেছি। এটা ভেবেছি রাত মানে রাত্রে না সকালবেলা পরবো। দেখো কেমন হয়েছে, একটু ক্লোজ করে দেখা শাড়িটা কেমন হয়েছে। ব্লাউজটা একবারে কাটাতে দিয়ে এসেছি। আর এই যে এটা একটা মঙ্গলগিরি সিল্ক, ভেবেছি এটা সকালের দিকে পরবো ব্লাউজটা বানিয়ে দিলে। আর পারপিকো কোথায় করাবো সেটা বুঝতে পারছি না, পারপিকোর লোক এত তাড়াতাড়ি দিয়ে দেবে খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝখানে কিন্তু আর দুদিন বাকি পুজোর। আর রাতের খাবারের জন্য বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, এখন সেটা সবাই খাচ্ছে। আর আমি ব্লগটা এখানেই শেষ করবো বলে বসেছি। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।